নমস্কার বন্ধুরা, চম্পা রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি niramish sobji। এইভাবে বানালে নিরামিষ সবজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করছি। নিরামিষ সবজিটা বানানোর জন্য আমি এখানে বেশ কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। দেখো, এবারে সবজিটাকে আমি রান্না করব। কিভাবে রান্না করব তো চলো বন্ধুরা দেখতে থাকো। এবারে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবারে ফোড়নটাকে একটু হালকা ভেজে নেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা সবজিটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে সবজিটা খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। এবারে সবজিটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর সবজিটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখো সবজিটা অনেকটাই মজে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কয়েকটা সেদ্ধ করে রাখা সয়াবিন। সয়াবিন দিয়ে এইভাবে কিন্তু নিরামিষ তরকারি একবার বন্ধুরা রান্না করে দেখবে, খুব ভালো লাগে খেতে। সয়াবিনটা দিয়েও সবজির সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো নুন। সব মশলা দিয়ে দিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে সবজির সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে মাঝখানে আমি দিয়ে দেবো একটা ছোট টমেটো। এবারে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। সব সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু সেট করে এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। দেখো জল দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি ঢেকে দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো তরকারিটা আমার একদম হয়ে এসছে, সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কত সুন্দর কালার হয়েছে দেখো।
এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, যেহেতু এটা niramish sobji, চিনিটা দিলে খুব ভালো লাগবে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো। এবারে দেখো একটা হাতার সাহায্যে আমি আলু কয়েকটা এরকম ভেঙে ভেঙে দেবো, এতে সবজিটা একটু মাখা মাখা হবে। সবশেষে দিয়ে দেবো কুচনো ধনেপাতা। ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই নিরামিষ সবজিটা আমার একদম রেডি। নিরামিষ সবজির রেসিপিটা আমার একদম তৈরি। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।